হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। কি চাচা, দুবাইতে আনন্দ কেন চাচা? দুবাই শাসকের মেয়ে দ্বিতীয় বিয়ে করছে। ও, আগের হাজব্যান্ড তো ডিভোর্স হয়ে গেছে। ওনার নাম কি যেন, মেহেরান বা আচ্ছা, ওই রকম কিছু। হ্যাঁ চাচা, ওই ভাগ্যবান ছেলেটা কে চাচা? হ্যাঁ, মরক্কান বংশোদ্ভূত আমেরিকান র্যাপার। ওরিও, তাহলে তো খুবই ভালো। চাচা, কি বাংলাদেশের খবরটা কইতাম? হ্যাঁ, বাংলাদেশের খবর তো খুব ভালো, জ্বালাও পোড়াও ভাঙচুর, হ্যাঁ, খুব সুন্দর মতো হয়েছে, গ্রেপ্তার হইতেছে, হইতেছে, চলতেছে। আমি অন কিছু কমু চাচা, তোমার অন্ত ভালো লাগবে না আমি যে কথা, হ্যাঁ, একটা একটা করে কমু। আচ্ছা, ওই যে দিনাজপুরের জীবন মহল, মানে একটা বিনোদন স্পট আর কি, পিকনিক হয়, শুটিং হয়। হ্যাঁ, ওই জীবন মহলের জীবন শেষ করে দিছে আমাদের তৌহিদী জনতা। হ্যাঁ, খুব সুন্দরভাবে হয়েছে। আরেকটা হইল ওই যে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আমাদের বীর মুক্তিযোদ্ধারা একত্রিত হইতে চাইছিল আর কি, একে অপরের সাথে দেখা করতে চাইছে। তো সেখানে আবার ওই যে জুলাই যোদ্ধা যারা আছে, জুলাই যোদ্ধারা মুক্তিযোদ্ধাদের উপর আক্রমণ করছে। হ্যাঁ, চমৎকারভাবে লাঞ্ছিত করছে। হ্যাঁ, ওই ইউনূস সাহেবের ডিরেকশন অনুযায়ী। এই তখন তোমার ভালো লাগতো না। আমাদের প্রধান উপদেষ্টা তো গত বছরের সেপ্টেম্বর মাসে আমেরিকায় যাইয়া কই দিছে, এত বুঝাইয়া কইছি, উনি ইংরেজিতেও তো বলে নাই, উনি বাংলায় বলছে যে রিসেট বাটন, রিসেটটা ইংলিশ কইছে আর কি, রিসেট বাটন পুশ করা হয়েছে, ওই কদ্দুর ইংরেজিতে আর কি, রিসেট বাটন। এখন ওই রিসেট বাটন কথাটা নাকি অনেকে বুঝে নাই, এরলাই মুক্তিযোদ্ধারা, হ্যাঁ হ্যাঁ, দেখো না, সারা দেশে গত 11-12 মাসে মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরানো টরানো সব ঠিক মতো করছে। হ্যাঁ, এখন ইউনূস সাহেবের দোষ দিবা কিভাবে চাচা? উনি তো বলছে মেটিকুলাসলি ডিজাইন, উনি তো বলছে রিসেট বাটন পুশ। হ্যাঁ, এটা যদি না বলতো, যদি মুক্তিযোদ্ধাদের উপর আক্রমণ করতো, ভাঙচুর জ্বালাও পোড়া করতো, হ্যাঁ, তাইলে আমরা ইউনূস সাহেবরে অভিযুক্ত করতে পারতাম। কিন্তু এখন তো কোনো সুযোগ নেই চাচা। আজকে 15-16 জনকে গ্রেপ্তার করছে, হ্যাঁ, ঢাকা রিপোর্টার্স ইউনিট। হ্যাঁ, ওই যে একেবারে সুন্দর করে সন্ত্রাস বিরোধী মামলা দিয়ে দিছে। হ্যাঁ, খুব। আর ওই যে আবার নিন্দুক যারা, যারা ওই এই ইউনূস সাহেবরে পছন্দ করে না, এগুলো কয় পাকিস্তানের ডিরেকশন অনুযায়ী সব হইতেছে। তোমার কোনো কথা আছে নি চাচা? না চাচা, ও ইউনূস সাহেবের ভুল ত্রুটি ধইরা তো কোনো লাভ নাই, উনি তো কইয়াই দিছে চাচা। হ্যাঁ, উনি, হ্যাঁ, তোমরা না শুনলে অন কেমন হইব? তোমরা যদি রাস্তায় নামতে চাও, মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, উনি তো আস্ত রাখবে না, এটা তো পরিষ্কার। হ্যাঁ, কি বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান ওনার বাসার সামনে গালিগালাজ দিছে, তো কি হয়েছে? না, ওটা কোনো অসুবিধা নেই চাচা। এখন ওই যে লতিফ সিদ্দিকী সহ আমাদের ওই যে মঞ্জুরুল আলম পান্না, হেরও ধরে নিয়ে গেছে, জিয়ন ওই যে সন্ত্রাস বিরোধী মামলা সুন্দর করে সাজাইছে, হ্যাঁ, সবগুলোর হত্যা মামলা দিয়ে দিব। কি ব্যাকে হত্যা মামলা হইলে বিচার কি হইব? বিচার কি হইব দেখো চাচা, হচ্ছে যাক, এখন এই আন্দোলন চলবে, অ্যাকশন চলবে, পাকিস্তানের, হ্যাঁ, পাকিস্তানের প্রেসক্রিপশন হোক আর যেটাই হোক, আমিরে জামাতার প্রেসক্রিপশন হোক, এটা চলবে চাচা। না, তোমার তো আবার ওই মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এগুলো নিয়ে তোমার একটু সফট কর্নার আছে, কিন্তু চাচা এইসব সফট কর্নার মর্নার লইয়া ওই এয়ারপোর্টে আইও না। হ্যাঁ, বিদেশে আছো, এটাই ভালো আছো। হ্যাঁ, কারণ ইউনূস সাহেব তো ওনার পরিকল্পনা অনুযায়ী কাজ করতেছে, তো ওনার পরিকল্পনা এটা, উনি তো, হ্যাঁ, উনি তো এটা বিশ্বাস করে, স্বীকার করে যে সব শেষ করে দেব। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আমি না, আমরা সতর্ক আছি। হ্যাঁ, এখন আমাদের না, আমাদের এখন চেষ্টা হইল জেনজিদের চেষ্টা হইল যে ডক্টর ইউনূস সাহেব যেটা চাইতেছেন সেটাকে সামনের দিকে আগাইলেই যাওয়া। হ্যাঁ, যে আমরা ওই পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান একই যেতে চাই। কি অর্ধেক তো হয়ে গেছে, হ্যাঁ অর্ধেক হয়ে গেছে, আর বাকি অর্ধেক আমাদের প্রফেসর সাহেব আগাই নেবেন। না, উনি যথেষ্ট পরিশ্রম করতেছে চাচা, দুই পাকিস্তান এক হইবার লাই। হ্যাঁ, না ঠিক আছে, হোক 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 হোক। চাচা আরেকটা কথা কি কইলা? হ্যাঁ, বদরুদ্দিন ওমর, হ্যাঁ, আর সলিমুল্লাহ খান স্যার, আর ফরহাদ মজহার সাহেব। না, ওনারা তো ইউনূস সাহেবের পক্ষেই আছে। ওনারা কইতেছে স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এগুলো সব মিথ্যা। হ্যাঁ, 1971 সালে কিছু হয় না, আমাদের 47 সাল। হ্যাঁ, স্যার সলিমুল্লাহ স্যার যেভাবে বলছে, বদরুদ্দিন স্যার যেভাবে বলছে, আমাদের ওই বিজ্ঞ ফরহাদ মজহার স্যার, হ্যাঁ, ওনারা এতদিন যাবত এগুলা কইছে, আমরা তো শুনি নাই, বিশ্বাস করি না। ওনাদের এখনকার এক বছরে ওনারা যা বলতেছে, ইউনূস সাহেব ওনারা একসাথেই সব বলতেছে, তো ওনাদের বিজ্ঞজন, হ্যাঁ, ওনারা কইবে আমরা বিশ্বাস করুম না, কইছে। সলিমুল্লাহ স্যার তো একেবারে ওইটা মানে ওই ইয়াং জেনারেশনটা খুব গুরুত্ব দিয়ে কথা কইতেছে যে না, তোমরা সব ভেঙে ফেলাও। 47 আমাদের প্রথম স্বাধীনতা। হ্যাঁ, ওনারা খুব, হ্যাঁ, ওনারা ভূমিকা রাখতেছে ইউনূস সাহেবের পাশাপাশি। হ্যাঁ, ওর পাশে দাঁড়াইতে হইব না। হ্যাঁ, একসাথে করতেছে। হ্যাঁ, আচ্ছা, ওই যে আর কি কমছে যা, ওই আমাদের তৌহিদি জনতা তো ওই দিনাজপুরের ওই যে জীবন মহল, এইটা তো ভাঙিয়ে চুরে দিছে চাচা, একেবারে খান খান সরকার। না কি সেনাবাহিনী আর পুলিশ ছিল না? ও, সেনাবাহিনীতে পুলিশ থাকবে, সেনাবাহিনীও ছিল, পুলিশও ছিল হেরা। হ্যাঁ, ওই যে দর্শক সাধারণ জনতার সাথে ওই যে ইউটিউবার ফেসবুকার এরা আছে না, ওরা ভিডিও করছে না, ওদের সাথে দাঁড়াইয়া সেনাবাহিনীও ভিডিও করছে, ওই যে পুলিশটাও ভিডিও করছে। আর যারা ক্যামেরা ট্যামেরা নাই, মোবাইল নেই, হেরা দেখছে সুন্দর মতো। হ্যাঁ, একেবারে ধরো 90% হেটার ভাঙিয়ে দিছে। হ্যাঁ, খুব সুন্দর। ও এখন কথা কইতেছে তৌহিদি জনতা, হ্যাঁ, এটা তো কইলামই তোমার। এখন কথা হইল যে ওই যে বাংলাদেশে সিনেমা নাটক, হ্যাঁ, এগুলো আর কিছু থাকবে না, মিউজিক্যাল গান থাকবে না, না না না, ওরা আর গাইতে পারবে না, মিউজিক থাকবে না। তো এখন মিউজিক ছাড়া গাও, কোনো অসুবিধা তো নাই। হ্যাঁ, গাইতে পারলে ভালো, কিন্তু সিনেমা, নাটক, যাত্রা, পালা গান, জারি গান, সারি গান, পুঁথি গান, হ্যাঁ, এগুলো আমাদের বন্ধ করে দিতে হবে। তুমি আবার এটার বিরুদ্ধে কথা কও, এটা আমরা প্রফেসর ইউনূস সাহেবরা আগাই নিব না? হ্যাঁ, উনি আগাই যাক, বন্ধ হয়ে যাক সব। হ্যাঁ, এবং তৌহিদি জনতারা আজকে যে উল্লসিত দেখছি দিনাজপুরে, খুব ভালো লাগছে। হ্যাঁ, একেবারে মানে এত এত মাদ্রাসা মুক্ত করছে সরকার, আগের সরকারও করছে, হাসিনা সরকারও করছে, সব সরকাররা করে, এবং সব মন্ত্রী এমপিরা তো এটাতে বড় ভূমিকা রাখছে। এতিমখানা, মাদ্রাসা, হ্যাঁ, বাবার নামে মাদ্রাসা দেয়, মায়ের নামে মাদ্রাসা দেয়, তো দিছে অন হেরা আগাই আইব না? তৌহিদি জনতা যেটা চায়, মাদ্রাসার ছাত্র যেটা চায় সেটাই তো হইব। এটা হইতেছে, শান্তিপূর্ণভাবে হইতেছে। হ্যাঁ হ্যাঁ, ভালো যাক। হ্যাঁ চাচা, তুমি যাই কও না কেন, ওই যে এখন একটা কথা চাচা পরিষ্কার, জনগণ দেখতেছে আমাদের প্রফেসর ইউনূস সাহেব যেটা কইছে বাঙালি বুঝে নাই। হ্যাঁ, এখন উনি ওনার দায়িত্ব পালন করতেছে, উনি ওনার প্রতিশ্রুতি রাখতেছে, রিসেট বাটন পুশ করার কথা উনি বলছে, উনি সেটা বাস্তবায়ন করতেছে। ওই যে কুদ্দুস ভাইরে তুমি ঘটনাগুলো কইয়ে দিও, আমি এত বড় কথা এত কথা আর কইতে পারতাম না। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা। না, হ্যাঁ, ঠিক আছে, দেশ ইউনূস সাহেবের নেতৃত্বেই ভালো আছে। জি, খুব সুন্দর। জি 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 জি, ওই যে দুবাইয়ের শাসক যিনি, ওনার মেয়ের বিয়েতে যদি একবার যাইতে পারি চাচা, জীবনটা ধন্য হয়ে যাবে। না, তোমরা যদি দাওয়াত দিয়ে একটু কইও, আমি দেখি যাইতে পারি না। জি জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম চাচা, ধন্যবাদ।